এক কুখ্যাত চোর ও সমাজদ্রোহীকে গ্রেফতার করল বিশালগড় থানার পুলিশ। ধৃত অভিযুক্তের নাম সুমন দাস। লোকমুখে সে অধিক পরিচিত গলা কাটা ভাগিনা হিসেবে। কয়েক বছর অসামাজিক কার্যকলাপের জন্য জেল কাটিয়ে সম্প্রতি ছাড়া পায় সে। জেল থেকে এসে পুনরায় সে অসামাজিক কার্যকলাপ শুরু করে। জানা গেছে, শনিবার বিকেলে বিশালগড় নিউ মার্কেটের সামনে একটি গাড়ি থেকে একটি মোবাইল চুরি হয়। মোবাইলের মালিকের সাথে সাথে বিষয়টি বিশালগড় থানায় জানান। অভিযোগ পেয়ে অভিযোগকারীকে সাথে নিয়ে বিশালগড় থানার পুলিশ বিশালগড় টাউন গার্লস দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পাশে জরাজীর্ণ কংগ্রেস ভবনে হানা দিয়ে সুমন দাসকে গ্রেফতার করে। পুলিশ তার কাছ থেকে দুটি মোবাইল উদ্ধার করে। পরে তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ জানতে পারে আরও একটি চুরি করা মোবাইলের লক ভাঙানোর জন্য সে মোবাইলটি একটি দোকানে দিয়েছে। তখন তাকে নিয়ে পুলিশ সংশ্লিষ্ট দোকানে যায় এবং মোবাইলটি উদ্ধার করে। বিশালগড় থানার পুলিশ আধিকারিক এই সংবাদ জানান।
গতকাল আমাদের কাছে একটি খবর আসে যে বিশালগড় নিউ মার্কেটের মুখে একটি গাড়ি থেকে তিনটি মোবাইল চুরি হয়ে গেছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা যার মোবাইল চুরি হয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে বিশালগড় টাউন জুবি স্কুলের এখানে একটি পরিত্যক্ত ঘরে আমরা গিয়ে সেটা দেখি সুমন দাস নামে, তার সঙ্গে আরও দুইজন, তারা মোবাইলগুলো লোকাল একটা দোকানের সামনে বিক্রি করছে। তখন যার মোবাইল চুরি হয়েছে এবং সে এবং পুলিশ মিলে তারে আমরা সঙ্গে সঙ্গে আটক করতে সমর্থ হই এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে সে স্বীকার করে সে এবং তার সঙ্গে আরও কয়েকজন মিলে ওই কাজটা, চুরির কাজটা সংঘটিত করেছে। তখন আমরা তার কাছ থেকে মোবাইলটা উদ্ধার করি। পরবর্তী সময়ে যার গাড়ি থেকে মোবাইলগুলো চুরি হয়েছে সে একটি মামলা করে। এই মামলা তদন্তক্রমে এসআই শুভদীপ দেব এবং আমার অন্যান্য অফিসাররা মিলে তাকে জোর জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করে যে এই মোবাইলগুলা নিচের বাজার একটি দোকানে এসে লক ভাঙানোর জন্য দিয়েছে। তখন আমরা তাকে নিয়ে ওই ঘটনাস্থলে যাই এবং চুরি যাওয়া আরেকটি মোবাইল উদ্ধার করতে আমরা সক্ষম হই এবং সে স্বীকার করে যে বাকি মোবাইল যেটা আছে এটাও তার সঙ্গে যে সঙ্গীরা ছিল তাদের সঙ্গে ছিল। আমরা অতি সত্বর বাকিদেরকেও আমরা অ্যারেস্ট করব এবং বিভিন্ন দিন আমাদের কাছে খবর আছে যে বিশালগড় বাজার বা সাউথ মার্কেট বিভিন্ন এলাকা থেকে অনেকগুলো মোবাইল চুরি হচ্ছে। তো এবং এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা তাদেরকে আজকে অ্যারেস্ট করি এবং আমরা আজকে তাদেরকে কোর্টে প্রেরণ করব। কোর্টে প্রেরণ করে তারপরে আমরা ইন্টারোগেশনের জন্য দেখবো যে কিভাবে বাকি মোবাইলগুলো আমরা উদ্ধার করতে পারি।
যে দুইটা মোবাইল উদ্ধার হয়েছে, বাজার মূল্য কেমন হবে?
বাজার মূল্য প্রায় পঞ্চাশ হাজার টাকা হবে। আর তার সঙ্গে যারা যুক্ত আছে আমরা তাদেরকেও অতি সত্বর জালে তুলব এবং আসন্ন দুর্গাপুজো উপলক্ষে আমরা এটাই বার্তা দিতে চাই যে যারাই এসব চুরির কাজের সঙ্গে যুক্ত আমরা সতর্ক হয়ে যান। আমরা পুলিশ কিন্তু আপনাদের বিরুদ্ধে লেগেছি এবং অতি সত্বর আমরা যারা যারা এই কাজে যুক্ত আমরা তাদেরকে অ্যারেস্ট করার চেষ্টা করতেছি। কেস নাম্বারটা হলো eighty four twenty five Bishalgarh P S.
প্রসঙ্গত উল্লেখ্য যে কয়েক বছর আগে ধৃত অভিযুক্ত বিশালগড়ের রাজপথে একাধিক মহিলাকে বেধড়ক মারধর করেছিল। এই ঘটনায় তার কয়েক বছর কারাদণ্ডের সাজা হয়। জেল থেকে ছাড়া পেয়ে সম্প্রতি সে আবার অসামাজিক কার্যকলাপ শুরু করে। ধৃত অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন জনগণ। Bureau report, R E news.